Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো গর্ভাবস্থায় যে খাবারের প্রতি গর্ভবতী মায়ের অনিচ্ছা বা খেতে পছন্দ যদি না করেন, সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো এই একটি সিমটমই বলে দেবে কিন্তু যে তার আগত সন্তানটি অবশ্যই পুত্র সন্তান। তো অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশান পেতে থাকবেন। তো প্রাথমিকভাবে গর্ভাবস্থায় প্রত্যেকটি মায়েরই কম বেশি খাদ্যাভ্যাসে অনেক পরিবর্তন এসে যায়। তো যদি দেখেন থ্রু আউট প্রেগনেন্সিতে কোনো গর্ভবতী মা মিষ্টি খাবারের প্রতি, অর্থাৎ চকলেট, পেস্ট্রি, মিষ্টি জাতীয় খাবার, সেটা রসগোল্লা হতে পারে বা অন্য কোনো মিষ্টির প্রতি তার অনীহা বা খাবার অনিচ্ছা রয়েছে, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি অবশ্যই একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো এই ব্যাপারে বিজ্ঞানের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, এটি ওল্ড ওয়াইফ টেলসের ওপর ভিত্তি করে ভিডিওটি বানানো হয়েছে। আশা করছি আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।